ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক উপলক্ষে রামনগরের গোবরায় বিশেষ সচেতনতা শিবির বন্ধনের। জন্মের পর থেকে প্রথম ছয় মাস যে শিশু শুধুমাত্র মায়ের দুগ্ধ খেয়ে বড় হয়ে ওঠে, তাদের ডায়রিয়া সহ অন্যান্য অসুখ বিসুখের সঙ্গে লড়াই করার ক্ষমতা অনেকটাই বেশি। বন্ধন সংস্থার উদ্যোগে গোবরা অঞ্চলের তরফ থেকে এক বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। মায়ের দুগ্ধকে সদ্যজাতর প্রথম ভ্যাকসিন বলা যায় অনায়াসে। বিশেষ করে শিশু ভূমিষ্ঠ হওয়ার কিছুক্ষণ পর মায়ের যে হালকা হলদেটে দুধ নিঃসৃত হয়, তার মধ্যে রয়েছে নানান ধরনের অ্যান্টিবডি, যা সদ্যজাত রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। একে বলে কোলোস্ট্রাম। এছাড়াও এই দুধ প্রোটিনে ভরপুর। ইঁদুর, বেড়াল, উট সহ যাবতীয় স্তন্যপায়ী প্রাণী, এমনকি মানুষ সকলেই জানে যে শিশুর একমাত্র খাবার মায়ের দুধ। অথচ পৃথিবীর সব থেকে বুদ্ধিমান প্রাণীরা ব্যাপারটা একটু কমই বোঝেন। আর ঠিক এই কারণেই শিশুকে মায়ের দুধ খাওয়ানোর ব্যাপারে সচেতনতা গড়ে তুলতে এক থেকে সাতই আগস্ট বিশ্বজুড়ে পালন করা হচ্ছে World Breast Feeding Week. World Alliance for Breast Feeding অ্যাকশনের উদ্যোগে উনিশশো বিরানব্বই সালে প্রথম মাতৃদুগ্ধ সপ্তাহ পালন শুরু করেন বিশ্বজুড়ে। সেই থেকে প্রত্যেক বছর পৃথিবীর বিভিন্ন দেশে মায়ের দুধের উপযোগিতা এবং মায়ের দুগ্ধ দিতে উৎসাহ দিতে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়।
কি কি প্রোগ্রাম ছিল আজকে মূলত আপনাদের?
আজকে প্রোগ্রামে বলতে বন্ধন স্বাস্থ্য কর্মসূচির পক্ষ থেকে এইচডিএফসি লাইফের আর্থিক সহযোগিতায় এখানে আমরা আগস্টের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত যে বিশ্ব মাতৃদুগ্ধ পান সপ্তাহ ছিল তার উপরে একটা অনুষ্ঠান রাখা হয়েছিল। এখানে আমরা বিভিন্ন রকম কী বলবো, গান বলুন, প্রোগ্রামে গান কিংবা যে অতিথিজন উপস্থিত ছিলেন তাদের বক্তৃতা কিংবা ছোটোখাটো একটা নাটকের আমরা ব্যবস্থা করেছিলাম। তার মাধ্যমে সমাজকে এটাই বার্তা দিলাম যে যাতে তারা মায়ের বুকের দুধের গুরুত্বটা কী তারা বোঝে, তারা মায়ের বুকের দুধটা যাতে ছ মাস পর্যন্ত যে বুকের দুধ খাওয়াতে হয় সেটা তারা খাওয়ায়, কিংবা তাকে কীভাবে বাচ্চাটাকে পুষ্টিকর করে তুলবে, মায়ের বুকের দুধ যে বাচ্চাকে পুষ্টিকর করার জন্য প্রধান খাদ্য, সেই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠান বা এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।
এই ধরনের প্রোগ্রামের দ্বারা মায়েরা কতটা স্বাস্থ্য সচেতন হবে বা কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
আমার মনে হয় কিংবা আমাদের যে সংস্থা আছে ওনাদের মনে হয় যে এর মাধ্যমে আমরা মায়েদেরকে অনেকটাই সচেতন করতে পারবো, কিংবা এই যে প্রোগ্রাম হচ্ছে এই বিভিন্ন অনেকজন আমরা আয়োজন করতে পেরেছি, আনতে পেরেছি, তারা আরও পাঁচজনকে বলবে, সেখান থেকে আস্তে আস্তে অনেকগুলো মানুষের মধ্যে ছড়িয়ে যাবে। আশা করছি এর মাধ্যমে তারা যথেষ্ট সচেতন হবে।
আপনাদের সংস্থার মাধ্যমে ম্যাম কোথায় কোথায় প্রোগ্রাম করছেন? শুধু অঞ্চলে না অন্যান্য জায়গায়ও প্রোগ্রাম করছেন?
না, আমাদের আমাদের যে ফিল্ড এরিয়া আছে, মা আমাদের বেনিফিশিয়ারি মায়েদের বিভিন্ন ছোটো ছোটো গ্রুপের মাধ্যমে বলা হচ্ছে। এছাড়াও পঞ্চায়েতেই আমাদের প্রোগ্রামটা করা হয়েছে।
আচ্ছা, আজকে প্রোগ্রামে কারা ছিলেন আজকে আপনাদের?
আমাদের প্রোগ্রামে ছিলেন শিক্ষা জনস্বাস্থ্য সঞ্চালক ছিলেন, আমাদের প্রধান ম্যাডাম ছিলেন, আমাদের হেলথের সুপারভাইজার অনিমা ম্যাডাম ছিলেন, আমাদের ফার্স্ট ম্যাডাম উনি আগমনী ম্যাডাম ছিলেন। এছাড়াও আমাদের বন্ধন হেলথের যে কর্মীরা তারা রয়েছেন, আমাদের স্বাস্থ্য সহায়িকা দিদিরা রয়েছেন, এনারা। এছাড়া আমাদের ফিল্ডের কিছু বেনিফিশিয়ারি মাও ছিলেন।
ম্যাম।
সেটা হচ্ছে পুরোটাই কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত। এই বিষয়টা নিয়ে বন্ধন এনজিও মূলত উদ্যোক্তা, পঞ্চায়েতের সহযোগিতা ছিল। এখানে বার্তা দেওয়া হলো মায়েদের, মায়েরা যেন শিশু জন্মাবার পর থেকে ছ মাস পর্যন্ত কম করে নিজের বুকের দুধটা শিশুকে খাওয়ান, তাতে শিশু অপুষ্টিটাও দূর হবে। বাইরের থেকে যদি কোনো রকম খাওয়া শিশুর খাবার কিনে খাওয়ানো হয়, তাতে ঘন ঘন ডায়রিয়া টায়রিয়া, শিশুর শরীর খারাপ হবে এবং সে অপুষ্টিতে ভুগবে। মূলত এই বার্তাটাই দেওয়া হয়েছে মায়েদেরকে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।